প্রবাসীদের কাছে আপনার কিছু চাওয়ার থাকলে অবশ্যই বলতে পারেন এই মিডিয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম ঘিলাতুলি একটা প্রাণ কেন্দ্রে। আসলে আমরা সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলা এক নং বাংলাবাজার ইউনিয়ন, পোস্ট কোড তিরিশ সত্তর। এখানে ঘিলাতুলি গ্রাম নামে একটা গ্রামে আমরা দেখছি শফিকুল ইসলাম ভাইয়ের দুইটা মেয়ে, সরি, তারা এখন প্রতিবন্ধী অবস্থায় আছে। আসলে আমরা দেশবাসী সবার কাছে চাইতেছি যে তাদের কিছু সাহায্য সহযোগিতা খুবই প্রয়োজন। আর আমার কাছে কিছু ডকুমেন্ট আছে, আমি দেখতেছি আল হারামাইন হসপিটালে ওনারা চিকিৎসা করাইছেন, ঢাকা হসপিটালে চিকিৎসা করাইছে, তারপর আছে এমজি ওসমানী মেডিকেলে চিকিৎসা করাইছে। সবগুলোর মাধ্যমে চিকিৎসা তারা অনবরত করিয়ে যাচ্ছে, কিন্তু আসলে মূল তাদের চিকিৎসা মূল জায়গা থেকে উৎপত্তি পাইতেছে না। তো যাই হোক, এখন আসলে আর্থিকত অবস্থায় কিছু দুর্বল থাকাতে খুবই কষ্ট পাইতেছে। তো আমি বলবো যে আসলে দেশবাসী যারা আছেন অবশ্যই তাদেরকে কিছু হেল্প করার চিন্তা ভাবনা করবেন। আর আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনবো, সরাসরি স্টেপ বাই স্টেপ শুনবেন। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আহ দীর্ঘ কতদিন যাবত এই অবস্থায় আছেন, এই এই পরিস্থিতি?
এই পরিস্থিতিতে আছি আট বছর।
আট বছর না?
জি।
তো আপনি বর্তমানে কি করেন?
বর্তমানে সমিলে কাজ করি।
সমিলে কাজ করেন না?
জি,
আপনার ছেলে মেয়ে কতজন আছে টোটাল?
দুইজন।
দুইজন না? আচ্ছা, যাই হোক। তো দর্শক, আমরা দেখতে পাইতেছি ওনার সাথে কিছু আলাপ আলোচনা করছে। আর প্রতিবেশী যারা আছে, আমরা প্রতিবেশীর সাথে একটু আলাপ করব। আপনি একটু হাত এটা ধরেন। ওকে, যে বলেন না আসলে তাদের যে অবস্থাটা, তাদের এই আর্থিক অবস্থাটা, পরিস্থিতি যদি একটু উপস্থাপনা করতেন, আমরা শুনতে চাই আপনার মুখের কাছে।
পরিস্থিতি ভাই একদম একদম তো অসহায় মনে তো বর্তমান চলাফেরা বলে চিকিৎসা মিকিৎসা করার জন্য মানে টাকা পয়সা নাই, চিকিৎসা মিকিৎসা করতে পারে না। এই তো দেখার মতো তো সবকিছু। দুজন মেয়ে এরা প্রতিবন্ধী, বুঝছেন, অনেক চিকিৎসা মিকিৎসা করছে, অনেক তো আর করতে পারতেছে না, অসহায়ের অবস্থা, আর কি করবো।
আচ্ছা আচ্ছা, প্রবাসীদের কাছে আপনার কিছু চাওয়ার থাকলে অবশ্যই বলতে পারেন এই মিডিয়ার সামনে। হ্যাঁ, প্রবাসীদের।
প্রবাসীর কাছে প্রবাসীরার কাছে তো কইছি সব, আগেও একবার কোয়া হয়েছে, এখন আবার আজকেও আবার কইতেছে যে প্রবাসীরা যদি কিছু হেল্প করে মোটামুটি ধরনের চিকিৎসাটা করতে পারি আমরা সবাই মিল্লা, আলহামদুলিল্লাহ, যদি সুস্থতা বাকিটা আল্লাহর ইচ্ছা।
ও ওকে, অসংখ্য ধন্যবাদ।
জন্য ধন্যবাদ।
দর্শক, আমরা আসলে দেখতে পাইলাম যে তাদের এই পরিবেশটা দেখতে পাচ্ছেন, তাদের একটু একটু কাছে না, তাদের চেহারাটা একটু দেখান। তোমার নাম কি বাবু? আসলে দেখেন এই পরিস্থিতিতে আসলে আমরা দেখতে পেয়েছি খুবই কষ্টদায়ক জিনিসটা, আমরাও খুবই দুঃখ প্রকাশ করি যে এরকম একটা পরিস্থিতিতে। আর দুই হাজার পঁচিশ সালে যেহেতু নতুন বছর উপলব্ধিতে আমি বলতে চাই যে দেশ প্রবাসে যারা আছেন অবশ্যই এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে আপনারা সহযোগিতা করবেন তাদেরকে। আসলে তাদের অবস্থা, আর্থিক অবস্থা আমরা দেখতে পাইতেছি যে খুবই করুণ অবস্থা। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব এটা একটা মিডিয়া পর্যায়ে যেয়ে সবার কাছে পৌঁছাবে ইনশাল্লাহ। আপনারা সিগারেট খান বা অন্যান্য যারা নেশা জাতীয় দ্রব্য বাদ দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আসলে এরকম একটা পরিস্থিতিতে সবাই ভোগান্তিতে থাকতে হয়, সব মানুষের কপালে আসলে এরকম জোটে না। আমরা খুবই মর্মাহত এই বিষয়টা দেখে এবং শুনে। তো এলাকা এবং স্থানীয় প্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান কিংবা মেম্বার, তাদেরকে বলবো যে আপনারা তাদেরকে একটু আর্থিকভাবে সহযোগিতা করার ব্যবস্থা করবেন। বিভিন্ন ধরনের আপনারা বয়স্ক ভাতার কার্ড, অন্যান্য কার্ড সবাইকে দিতেছেন। তাছাড়া এখানের যে পরিস্থিতি দেখতেছেন, সরকার সবসময় প্রতিবন্ধীদের পাশে থাকে। আমরা সবসময় চাই যে আপনারা সবাই মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। দুটা বাচ্চা আসলে খুবই করুণ অবস্থা হয়, তো মা বাবার যারা আছেন আসলে তাদের কষ্টদায়ক বিষয়টা আমরা সবসময় উপলব্ধিত করি। আর সবাইকে ধন্যবাদ। অবশ্যই এটা সবার কাছে শেয়ার করে দিবেন এবং সবার বাড়িতে পৌঁছানোর আহ্বান রইল। ওকে, ধন্যবাদ। তোমাকে কিছু বল।
আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ এবং প্রবাসে যারা আছেন, বাইরে যারা আছেন, আমাদের প্রবাসী রেমিটেন্স অথবা যারা পরিশ্রম করেন প্রবাসে বাংলাদেশে যারা, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা দয়া করে এই যে আজকের এই যে ভিডিওটা আমাদের গিলাতুলির যে এতিম দুইটা বাচ্চা, এই এই বাচ্চাগুলো দেখতে বুঝতে পারেন, আপনারা যে যেখান থেকে পারেন দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, আপনারা দয়া করে এই দুইটা বাচ্চার এতিম প্রতিবন্ধী বাচ্চার দিকে তাকায়া আপনারা যাই পারেন আপনার তরফ থেকে কিছু কিছু টাকা আপনারা হেল্প করার।